আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সেই নারায়ণগঞ্জ রূপগঞ্জ গোলাকান্দা সেই ঐতিহ্যবাহী হাট, পুরোনো দিনের হাট। হাটটা আমি ভিডিও করছি। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনাদের দেখাবো। এখানে কবুতর আছে, প্রথম আমি কবুতর ভিডিও করছি। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, দেখার মতন অনেক কিছু আছে। কবুতরের পরে আছে পাখি, পাখি দেখাবো আপনাদের। আমরা এখন যাচ্ছি পাখির এখানে, আপনারা পাশে থাকবেন, সবকিছু দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে। এই যে কবুতর দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কবুতর। আপনারা যারা ঢাকা শহরে থাকেন, চাকরি বাকরি করেন, সবাই এই গোলাকান্দা হাটে আসবেন। হাটে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আরো অনেক কিছু আছে, বিভিন্ন রকম জিনিস আছে। মানে এমন কোনো জিনিস নাই যে এইখানে পাওয়া যাবে না। সংসারে যাবতীয় জিনিস এখানে পাওয়া যাবে। আপনার ফ্যামিলিতে যা যা লাগে মানে সব কিছু আছে। এই দেখেন এই কবুতর জোড়া অনেক সুন্দর লাগতেছে, ওয়াও কত সুন্দর দেখতে। খোপা আছে তো, ঝুটিওয়ালা কবুতর অনেক ভালো লাগে, আপনাদের দেখলে ভালো লাগবে, অনেক সুন্দর। এই যে এখানে আমরা চলে আসছি, এখন পাখির এখানে যাব, পাখির এখানে পাখি দেখাবো আপনাদের। আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পাই আমি এ পর্যন্ত আগাইছি ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাকে আরো বেশি বেশি করে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, এটুকু আমার ভরসা আছে আপনাদের প্রতি। আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আমি এগিয়ে যেতে চাই। এই যে পাখি দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে, দেখেন, দেখবেন আপনারা, দেখলে আপনাদের মন প্রাণ জুড়ে যাবে। এই যে আমার হাতে পাখি দেখতেছেন, ঘুঘু পাখি এটা বলে, অনেক সুন্দর লাগে। আমাকেও অনেক ভালো লাগছে পাখিটা দেখে, দেখার মতন অনেক কিছু আছে এখানে। আপনারা যারা চাকরি করেন মানে ঢাকা শহরে, তারা আসবেন এই হাটে, আসে অনেক পাখি কিনতে পারবেন, অনেক কবুতর কিনতে পারবেন, ভালো ভালো পাখি আছে। এই দেখেন এই দুটা পাখি কত সুন্দর দেখা যায়, অপূর্ব লাগতেছে, কত সুন্দর। এখন পাখির এখান থেকে আমরা বেরোই চলে যাব হাঁস মুরগির এদিকে। এই যে এখানেও পাখি আছে অনেকগুলা, এই যে ঘুঘু পাখি আছে অনেক সুন্দর। সব পাখির আমি নাম জানি না ভাইয়া, আপনারা যদি নাম জানেন কি পাখির, কোন পাখির কি নাম। এই যে এখানে আমরা বেরিয়ে যাচ্ছি, এখানে কাপড় চোপড় আছে, অনেক সুন্দর জিনিসপত্র আছে এখানে, অনেক ভালো লাগে। গ্রামের মতনই হাটটা তো অনেক সুন্দর লাগে, অনেক জায়গা আছে, নিরিবিলি জায়গা, পরিবেশটা অনেক ভালো, কোনো ময়লা আবর্জনা নাই পাশে, অনেক সুন্দর জায়গা। আপনারা আসবেন ভাই, আপনাদের জন্য আমার ভিডিওটা বানানো। আশা করি আপনারা আমাকে যে ভালোবাসা দিয়ে আসছেন এ পর্যন্ত, আমি সবসময় আপনাদের প্রতি আশা রাখি, আশা ভরসা রাখি। যে এখানে হাঁস আছে, হাঁস আবার এখানে কিনলে বানায় দেয়, ওনারা ছুইলে বানায় দেয়। আপনারা যারা হাঁস তুলতে পারেন না, আপনারা এখান থেকে হাঁস কিনে, এই হাটে অনেক কিছু পাওয়া যায়। আপনাদের যাদের হাঁস খাওয়ার ইচ্ছা তারা এখান থেকে হাঁস নেবেন, বানায় দিব। আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার কাম্য। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে যেতে চাই। সবাই ভালোবাসা থাকেন। আল্লাহ হাফেজ।